নমস্কার আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ, চলে এসেছি তোমাদের ডাকে সাড়া দিতে। আমি শ্রাবন্তী সাহা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তার সাথে সাথে সুস্থ আছো। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি আমার স্বরচিত কবিতা, অর্থাৎ নিজের লেখা। বেশ কিছুদিন রিসাইটেল হলো, অনেকেই আমার স্বরচিত কবিতা শোনার জন্য অনুরোধ করেছিল, তাই নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তবে প্রতিটি কবিতার মতন এটাতেও সেই একই অনুরোধ করব, স্কিপ নয়, ফুল ওয়াচ। ভালো লাগলে ছোট্ট লাইক, ছোট্ট একটা কমেন্ট, অতিরিক্ত ভালো লাগলে একটা ছোট্ট করে হাইপ। সকলকে এক নৌকা তাজা ভালোবাসা জানাই এবং বড়দের আশীর্বাদ নিয়ে এবং ছোটদের প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে আজ আমি শুরু করছি আমার স্বরচিত কবিতাটি। আজকের কবিতাটি হলো হয়তো তুমি এমন বলেই। হয়তো তুমি এমন বলেই আজ তুমি সাধারণ। এই সাধারণ নয় কিন্তু কোনো দুঃখের কারণ। কজন পারে থাকতে বলো এই রকম? বেশিরভাগই থাকে তো অসাধারণের চরম। হয়তো তুমি এমন বলেই বোকা বলে সবাই। আচ্ছা, বোকারাও তো মানুষ, নাকি তারা কেউ নয়?
সরল সিধে থাকাটা যদি বোকা হয়, তাহলেও সেই পথেই তুমি এগিয়ে যাও, না করে কোনো ভয়। হয়তো তুমি এমন বলেই কাজে ভুল করো। আরে বাবা, এটা কি বোঝো না গো? যারা কাজ করে তারাই তো ভুল করে, আর যারা কাজ করে না তারা তো শুধু অন্যের কাজের ভুল ধরে। হয়তো তুমি এমন বলেই গুণের কদর করো, গুণ বিনা এই পৃথিবীর যে নেই কোনো কদর। হয়তো তুমি এমন বলেই অনেকে তোমার পিছনে নিন্দা করে, তোমায় দোষ দেয়। একবারও কি ভেবে দেখেছ? কই তাদের সাহস নেই তো তোমায় সামনে এসে বলার। জগৎ সংসার আছে, সমাজ আছে, তাই মানুষ আছে অনেক, প্রচুর। সবাই তো হবে না সমান, এটা তুমিও মানবে আর আমরাও মানব। তাই সবার কথায় সমান গুরুত্ব না দিয়ে সঠিক পথে সঠিক চিন্তা ভাবনা নিয়ে তুমি তোমার মতোই থাকবে। হয়তো তুমি এমন বলেই সহজটাকে খুব সহজভাবে নিতে পারো, এই জন্যই তো বাহবা দিলাম, গ্রহণ করতে পারো। হয়তো তুমি এমন বলেই ছোট্ট পাওয়াতেই খুশি, সেই খুশির জোয়ারে আমরাও ভাসতে ভালোবাসি। কেমন করে থাকো তুমি বলো এরকম, রাগ দুঃখ কিছুই নেই, শুধু মাঝে মধ্যে একটু অভিমান করো। হয়তো তুমি এমন বলেই বাসি তোমায় ভালো। এই ছোট্ট সুন্দর জীবনটাকে আমরা এইভাবেই উপভোগ করি চলো। তবুও তোমায় বলি শোনো, কিছু বাজেদের কথায় কান দিও না, বাজেরা তো বাজে কথা বলবেই, তাদের মুখ থেকে ভালো কথা কখনোই বেরোবে না। চলার পথে অনেক কিছু বাধা আসবে, তুমি তোমার এই সাধারণ ক্ষমতা দিয়েই পারবে তাদের হার মানিয়ে উড়িয়ে দিতে ওই সুদূর আকাশে। ভালো থেকো, এই রকমই থেকো। সর্বশেষে আবার বলি, হয়তো তুমি এমন বলেই তোমায় না ভালোবেসে থাকতে পারি না কো। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার স্বরচিত কবিতাটি সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি কোথাও অল্প একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কাছের দূরের সমস্ত বন্ধু আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করো। সকলে খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং অবশ্যই নিজেদের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। আবার খুব শীঘ্রই হাজির হব আমার স্বরচিত কবিতা এবং রিসাইটাল নিয়ে। দেখা হবে, কথা দিলাম। আজ তাহলে এখানেই শেষ করি। নমস্কার।